টাকায় টোটাল কমপ্লিট প্যাকেজ, এখানে যা আছে সব মিলে 700 টাকায় পাইকারি দামে আপনি খুচরা নিতে পারবেন। অবাক ঘটনা, 450 টাকায় মিটার এবং 300 টাকায়ও সাব মিটার শুরু হয়েছে। অনলি 300 টাকায় সাব মিটার, যেটা নাকি 2 বছরের ওয়ারেন্টি।
জি ভাই, গ্যারান্টি।
হ্যাঁ,
মাত্র 450 টাকা কিন্তু অ্যাডজাস্ট ফ্যান ভাই, মাত্র মাত্র 450 টাকা।
মাত্র 450 টাকায়। সকল ধরনের সিলিং ফ্যান সহ এই যে গরমে যা প্রয়োজন সব কিছু এক জায়গায় এক ঠিকানা। স্মার্ট সুইচ, যেটা আপনি খাটে শুয়ে শুয়ে রিমোটের মাধ্যমে ফ্যান অন অফ সব করতে পারবেন। নতুন ভিডিওতে নতুন সকল আইটেম নিয়ে আজকের এই ভিডিওটি। সরাসরি কারখানা ফ্যাক্টরির সাথে ব্যবসা করবেন, ডিলার নিয়ে ব্যবসা করবেন, বিনা জামানতে টাকা ছাড়া ব্যবসা করার সুযোগ, তাই তো ভাই?
জি ভাইয়া জি।
আচ্ছা দর্শক, যারা আসলে সম্পূর্ণ ভিডিও দেখবেন তাদের জন্য অনেক মেসেজ থাকবে, আর ভিডিও না দেখে ফোন দিলে সর্বোচ্চ দরাটা তারাই খায় যারা বোঝে না। বিষয়গুলো আগে বুঝবেন, জানবেন, তাহলে ফোন দিবেন।
এই যে ভাই রাজকীয়, রাজকীয়।
এই দেখেন, এখানে কিন্তু অনেক কালেকশন আছে।
এই দেখেন, এই যে ভাই সুইচগুলো আপনি একটু দেখেন ভাই, আমি আপনাকে কি বলি, সুইচগুলো দেখেন,
এই এখনকার যুগে শীর্ষ কোয়ালিটির মধ্যে দেখেন, এটা সেই সানপ্লাস তো অনেক নাম করা ব্র্যান্ড, এটা ইয়েস ব্র্যান্ড।
শীর্ষ কোয়ালিটি, একদম শীর্ষ। একটা মালে 16 এম্পিয়ার করে দেওয়া ভাই। সানপ্লাস, আকিজ, ওয়ালটন, প্রত্যেকটা ব্র্যান্ডের মাল আছে, আপনার নামে আপনার ব্র্যান্ড করে নিতে পারবেন ইনশাল্লাহ।
হ্যাঁ, যেহেতু আপনার নিজস্ব কারখানা আছে।
জি ভাইয়া।
আমরা দর্শক, এটা হচ্ছে আর আর প্লাসের কারখানাতে আসছি। তবে এখানে এই পণ্যগুলো তৈরি হয় সেই বিষয়টা দেখানোর জন্য আপনাদের উদ্দেশ্যে, কারণ অনেকে ডিলারশিপ নিয়ে ব্যবসা করতে চান, জামানত ছাড়া ব্যবসা করতে চান, টাকা ছাড়া ব্যবসা করতে চান, অর্থাৎ টাকা ছাড়া ডিলারশিপ নিতে চান, তাদের জন্য আজকের সন্ধান। একদম বিনা জামানতে টাকা ছাড়া ডিলার নিয়ে আপনি আর আর কোম্পানির সাথে ব্যবসা করতে পারবেন। এ ব্যাপারে সকল বিষয় জানতে হলে আমাদের ভিডিওটা দেখতে হবে। যারা বেকার আছেন তাদের জন্য কর্মসংস্থানের সুযোগ হবে। অনেক প্রবাসী ভাইয়েরা কি করবেন, হতাশায় ভোগেন দেশে এসে, তারা কিন্তু হতাশায় না ভুগে রিস্ক মুক্ত বলা চলে, একেবারে রিস্ক নাই বললেই চলে, এরকম একটা মানে হচ্ছে আইটেম হচ্ছে ইলেকট্রিক পণ্য, যেটা পচে না, গলে না, দীর্ঘদিন টিকে এবং এলাকাতে জনপ্রিয়তা লাভও 3 গুণ 4 গুণ 5 গুণও হয়ে থাকে। সুতরাং আপনি এই ব্যবসাটা করতে হলে ভিডিওটা দেখে ধারণা নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সরাসরি আসবেন, পরামর্শ নেবেন, তারপর শুরু করবেন, ইনশাল্লাহ সফলতা আসবেই। অনেকবার বলার পরে আমাদের আজকে কারখানাতে নিয়ে আসছেন, আলহামদুলিল্লাহ।
জি ভাই, আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ভাই দেখেন, আমি যেহেতু আপনার দোকানে প্রচুর ভিডিও দিছি এবং অনেকে কিন্তু এই বিষয়টা জানারও বিষয় থাকে, যেহেতু আপনার নিজস্ব কোম্পানি আছে এবং কোম্পানি কোথায় তৈরি হয় পণ্যগুলো সেটা আমরা একটু দেখাইতে চাইছি।
জি ভাই আলহামদুলিল্লাহ। জি ভাই অবশ্যই, আজকে এই জন্য কারখানা চলে আসলাম ভাই, আসেন আপনি দেখেন।
আচ্ছা, এই যে এদিকে ফিটিং হচ্ছে, তাই তো?
এই যে আমাদের এখানে হলো ফিটিংস, এই যে এখানে হচ্ছে ফিটিং হচ্ছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
এই দেন আমাদের এই যে টু গ্যাং, এই যে বডি, তারপরে যে ফিটিং, এটা ফিটিং করতেছে, এই যে ওয়ান গ্যাং অলরেডি রেডি হয়ে গেছে
আচ্ছা, এগুলা তো অনেক সময় লো আর মানে হলো ই দিয়ে তৈরি।
ভাই। সম্পূর্ণ চুম্বক দিয়ে চেক করে দিতেছি, প্রত্যেকটা মাল পিতল পাত্তি, প্রত্যেক যদি পিতল না হয় 50,000 টাকা জরিমানা।
আচ্ছা, হ্যাঁ, বলেন কি আপনি এটা
প্রত্যেকটা মাল পিতল, পিতল না হলে 50,000 টাকা জরিমানা দিব ইনশাল্লাহ।
100% পিতল,
100% পিতল, 100%, কোনো গ্যাপ নাই, একদম ম্যাগনেট দিয়ে চেক করে দিতেছি ভাই।
একদম ম্যাগনেট দিয়ে চেক করে নেবেন আপনারা যারা।
আমার মাল এটা হলো আমার, আমি যদি এটা দিয়ে খাই, এটা দিয়ে আল্লাহ আমার খাওয়ায়, তার মানে এটার মাধ্যমে আমি এটাকে কেন আমি এটা লোহা দিতে যাব?
এখন কথা হচ্ছে, হ্যাঁ
এটা আমার পরিবার চলে, আমার সন্তান চলে, আমার বাপ মা এটা দিয়ে খায়, আমি খাই, তাহলে এটা আমি কেন আমি এটা আর ভালো করতে চাবো।
অন্যজনের লোহা দিলে আমি এটা দিব পিতল, অন্যজনের পিতল দিলে আমি দিব স্বর্ণ। আমি এরকম চিন্তা করি সবসময় মালটা তৈরি করি ভাই। এটা ফিটিং হইতেছে মাত্র, এটার মধ্যে আর অন্য অন্য কাজ বাকি রয়ে গেছে। এটা ফিটিং হইতেছে, আপনি আপনাকে দেখাই, তারপরে এরকম বক্স হয়ে যাইতেছে প্রত্যেকটা মাল।
হুম। আচ্ছা,
এই যে আর আর প্লাসের মাল প্রত্যেকটা মালই এরকম বক্স হয়ে যাইতেছে। অলরেডি পাউডার দেওয়া হয়েছে, পাউডার দেওয়ার পরে এরকম একটা মাল বেরিয়ে যাবো।
হ্যাঁ,
এই যে মালগুলো বেরিয়ে যাবে। এটা হলো 3 gang switch, 3 gang, 4 gang, 1 gang, এক এক সময় এক একটা চলতেছে।
আচ্ছা, এগুলো কয় বছরের ওয়ারেন্টি আছে?
এই দেখেন ভাই, 10 বছর, সম্পূর্ণ 10 বছর গ্যারান্টি, সম্পূর্ণ 10 বছরের গ্যারান্টি, একদম রিপ্লেসমেন্ট, কোনো সার্ভিসের কিছু নাই, ডাইরেক্টলি নতুন, ডাইরেক্টলি নতুন কোনো।
10 বছরের গ্যারান্টি। ঠিক আছে। হ্যাঁ, আচ্ছা, আমাদের তাইলে আপনার একদম দোকানে নিয়ে যাই, বাকি আইটেমগুলো দেখাই ওখান থেকে।
হ্যাঁ ইনশাল্লাহ। এই যে দেখেন, এটা একটু মালটা বেরিয়ে গেছে,
এই যে এখন পাউডার দিয়ে
এই যে মালটা বেরিয়ে যাবে এখন, খুব ইজি ভাই, যে বেরিয়ে গেছে,
খুব ইজি না? আচ্ছা আচ্ছা, বাহ, কমপ্লিট হয়ে গেল।
কমপ্লিট হয়ে গেল। এরপরে এখান থেকে ওইখানে ফিটিংয়ে চলে যায়, ব্যাপারটা বুঝতে পারছেন?
এই আবারও পাউডার দিতেছি, ফিটিং চলে যায় এবং এক কার্টুন হয়ে আপনার দোকানে চলে যায়।
কার্টন হয়ে দোকানে চলে যাচ্ছে।
চলেন তাহলে আমরা দোকানে যাই।
ওকে
ইলেকট্রিকের যাবতীয় আইটেম আপনি এখানে পাবেন এবং আপনার একটু নজর দেন যে কি দরকার আপনার, সব কিছু হাতের নাগালে এক জায়গায় এক ঠিকানায়। আর আমাদের সাথে আছেন কাসেম ভাই। যেহেতু সব আইটেম আছে, আমরা এক এক ধারণা দিই যাতে দূর দূরান্ত থেকে যাচাইটা করতে পারে।
জি ভাই।
আচ্ছা, শুরুতে কি দেখাবেন?
ভাই শুরুতে দেখাচ্ছে চাচ্ছিলাম যে ভাই আমাদের ফ্যাক্টরি থেকে তৈরি হয় যে মালগুলো আপনারা দেখছেন, যে ফ্যাক্টরি থেকে তৈরি হয় কি মালগুলো তৈরি হয় আসলে দেখানোর চেষ্টা করবো, আপনারা একটু মনোযোগ সহকারে দেখেন।
হুম হুম,
এই যে আর আর প্লাস, এই যে আর আর প্লাসের একটা কনভার্টার মালটি দেখেন কত মজবুত করে বানাইছি ভাই।
হ্যাঁ,
আসলে আপনারা না দেখলে হয়তো স্বয়ং জমিনে না আসলে হয়তো বুঝতে পারবেন যে আর আর প্লাসের মালগুলো কেমন কোয়ালিটি করছি।
আচ্ছা,
মালগুলোই কোয়ালিটি ধরে রাখবো, যেন বলতে পারে আমি যদি আমার মৃত্যু হয়ে যায়, আমার মৃত্যুর পরে যারা আসবে আমার ব্যবসা করবে, তারাও যেন বলতে পারে যে না আমার আর আর প্লাসের মালটা ভালো। 2 পিন প্লাগ, আর আর প্লাসের মাল্টি সকেট, আর আর প্লাসের প্যান্ডেন্ট হোল্ডার, আর আর প্লাসের রেগুলেটর, আর আর প্লাসের সুইচ সকেট, ঠিক আছে।
হুম,
আর আর প্লাসের এই যে প্রত্যেকটা আইটেম আপনারা যা দেখছেন আমার এতক্ষণ ধরে, এই যে আমার প্রত্যেকটা প্লাসের আর আর প্লাসের মাল, প্রত্যেকটা মালে আর আর প্লাস লেখা, প্রত্যেকটা মালে আর আর প্লাস লেখা।
আচ্ছা,
যেমন একটা 1.0 1450 টাকা রাখতেছি এখন।
1450 টাকা।
আসলে ভাই 1.0টা 1450 টাকা কেন দিচ্ছি এটা একটা বলতে পারেন আপনি ভাই, 1.0 বাজারে 1.3 পাওয়া যায় 1500 টাকা, আর আপনি 1.0 দিতেছেন 1450 টাকা কেন? ব্যবধানটা কি ভাই? আপনি যদি স্বয়ং জমিনে আমার স্পটে আমার মাঠে আমার এখানে যদি না এসে না দেখেন তাহলে আপনি হয়তো বুঝতে পারবেন না ভাইজান। আপনারা যারা আমার মাল নিছেন আলহামদুলিল্লাহ বলবেন ভাই, আমি খারাপ দিলে বলবেন, ভালো দিলে বলবেন। আমি এই মালটার মধ্যে কোয়ালিটি তামা দিছি, একদম কোয়ালিটি ফুল তামা, যেটা এটার উপর কোনো তামা হয় না, এই কোয়ালিটি ফুল তামা দিছি। আমি কোনো লোকাল তামা ইউজ করি নাই, এবং অরিজিনাল তামা দিছি, অরিজিনাল ফায়ার প্রুফ দিছি, অরিজিনাল 100 বছরের গ্যারান্টি সহ অরিজিনাল STPVC দিছি, যেতে কোনো ধরনের ত্রুটি না থাকতে পারে।
হুম,
বাজারে 1.3 পাবেন 1500, আর আমার 1.0 1450 টাকা ভাইজান। আমার একটা হ্যাঁ কম্পেয়ার করতে হবে, এখানে আসতে হবে, দেখতে হবে ভাই আসলে কোয়ালিটি ফুল।
তাহলে ওটার সাথে কম্পেয়ার করে নেবেন আর কি। হ্যাঁ,
সবাই তামা বলে ভাই, আমি একটা কথা বলি, সবসময় কথাটা উদাহরণ দিয়ে থাকি ভাই, আপনার 21 ক্যারেট, 22 ক্যারেট এবং 18 ক্যারেটের স্বর্ণ আছে ভাই। সব ক্যারেটের স্বর্ণ কি একদম ভাই?
না,
একদম না। আপনার 1,90,000 টাকা হলো এখন স্বর্ণের 21 ক্যারেটের দাম, আর 2,60-70 হাজার টাকা হলো 22 ক্যারেটের স্বর্ণের দাম। এখন তামার ক্ষেত্রে এরকম ভাই, 1 কেজি তামার দাম 1300 টাকাও আছে, 1 কেজি তামার দাম 2000 টাকাও আছে ভাই। ইঞ্জিনিয়ার দেখবো তারপর মাল লাগাবেন, নাহলে মাল ফেরত দিয়ে টাকা ফেরত নিয়ে যাবেন।
রাইট। আচ্ছা,
এই যে দেখেন আমাদের 1.0, আমাদের 1.3, আমাদের দেখেন 1.5, আমাদের 1.5 RE, 2.0, 2.5, 3 RM, 4 RM, 4.5, 6 RM, 7 RM আর হলো 10 RM।
হুম,
আমাদের প্রত্যেকটা সিরিজ মাল আছে, অর্থাৎ একটা একবারে ছোট টিনের ঘর হইতে একবার ইন্ডাস্ট্রিয়াল পর্যন্ত যত তার লাগে, যত ধরনের আপনার মাল লাগে, এই আর আর ইলেকট্রিক ইনশাল্লাহ এই কাসেম ভাই আপনাকে দেওয়ার চেষ্টা করবে সবসময়। কয়েল পাওয়া যায় ভাই 2 টাকা গজ, 1 টাকা গজ। আরে ভাই কয়েল থাকে 60 গজ, কয়েল থাকে 60 গজ অ্যালুমিনিয়াম তার দিয়া ভাই। এগুলো গরু ঘরও লাগায় না মানুষ এখন, লোকাল কাজগুলো করে এগুলো দিয়ে ভাই, ঘর ওয়ারিং করে না ভাই। এগুলো দিয়ে আকর্ষণ করার দরকার নাই ভাই, এগুলো দিয়ে মানুষ আকর্ষণ করে এখানে আইনা পরে মানুষকে অন্য জিনিস দেওয়ার চেষ্টা করবেন, এটা করেন না ভাই। মানুষকে রিয়েল কথা বলেন, রিজিকের মালিক আল্লাহ, আপনার রিজিকের সন্ধান দিব আল্লাহ এবং রিজিকের ব্যবস্থা করে রাখছে আল্লাহ, অথবা আপনার মানুষকে ঠকানোর চিন্তা করেন না ভাই।
রাইট, এই জিনিসগুলো মাথায় রাখবেন, ধরা খাওয়ার আগে অবশ্যই যাচাই করবেন।
হ্যাঁ ভাই, এই যে আমাদের এই যে লোকাল তারগুলা, এই লোকাল তারগুলা ভাই আমাদের কাছে 150 টাকা কয়েল, এগুলো অ্যালুমিনিয়াম তার।
হ্যাঁ,
যদি আর একটু ভালো নেন, এই ভালো মালগুলো আছে আপনার হলো 250 টাকা কয়েল। আরও ভালো নেন তামার ভিতরে আছে, এই যেগুলো তামা, এই তামা ভিতরে আছে 700 টাকা কয়েল, 900 টাকা কয়েল, 2000 টাকা পর্যন্ত এই যেগুলো এগুলোর ভিতরে আছে। এগুলো আপনার বিভিন্ন দামের আছে। তো ভাই রমজান মাস আসছে, সেই ক্ষেত্রে ভাই আমি ইনশাল্লাহ বলে রাখতেছি, এখন পর্যন্ত আমি এটা মাঝখানে যে রেটটা হয়েছে এই রেটের আগের দামে রাখতেছি। আপনারা সবাই এই মালটা আমার প্রাইস লিস্ট থেকে 35% ডিসকাউন্ট পাবেন, 35% ডিসকাউন্ট পেয়ে যাবেন ইনশাল্লাহ, আগের রেটে রাখছি এখনো, ঠিক আছে ভাই।
আচ্ছা, আর প্রাইসের লিস্ট আছে, আপনি এক ক্লিকে সব দেখতে পারবেন।
এটা হচ্ছে জাস্ট রমজান পর্যন্ত ভাই জান, রমজান পর্যন্ত, কারণ আমি আপনাকে জবানে বলছি আমি দেবো, রমজান পর্যন্ত দিছি, রমজানের পর্যন্ত এই রেটটা আর থাকতে পারবে না, কারণ ভাইয়া প্রত্যেকটা রেট বেড়ে গেছে ভাই, আমি আর পারতেছি না ভাইজান। প্রত্যেকের মাল এরকম লক্ষ লক্ষ টাকার মাল স্টক থাকে ভাই, আমরা লক্ষ লক্ষ টাকার মাল স্টক করি না, আমরা নতুন প্রতিদিন কিনি, প্রতিদিন মাল আপনাদের কাছে দিতে চেষ্টা করি ভাইজান।
আচ্ছা,
এরপরে দেখাতে চেষ্টা করবো ভাই, আলহামদুলিল্লাহ আমাদের কাছে নাই বলতে কোনো শব্দ নাই ভাই। এই ইলেকট্রিকের দেখেন আপনার ইলেকট্রিকের কি লাগবে দেখেন, আপনি যদি অনেক জায়গায় একটা বিল্ডিং করছেন, অনেক শখের বাড়ি ভাই, এখন দেখা যায় রড সিমেন্ট লাগানোর পরে আর টাকা থাকে না মানুষের।
হুম,
সেই ভাইদের জন্য বলবো ভাই, আপনারা যদি গোল্ডেন কালার সুইচ নিতে চান আমার কাছ থেকে, একদম ফুল প্যাকেজ, একটা রুম কমপ্লিট হয়ে যাবে, 4 গ্যাং সুইচ, ডিমার, একটা ডিমার মাল্টি সহ 700 টাকা পুরো কমপ্লিট সেট পেয়ে যাবেন একটা রুমের জন্য, 700 টাকা।
হ্যাঁ, কি বলেন এটা? 700 টাকায় এই টোটাল কমপ্লিট?
জি ভাই, টোটাল কমপ্লিট এবং 10 বছরের গ্যারান্টি।
এগুলা তো আপনার একটা কিনতে গেলে 450-500 টাকা লাগে।
শুধু একটা সুইচ কিনতে লাগে 400 টাকা ভাই, একটা মাল্টি কিনতে লাগে 350 টাকা, তার একটা রেগুলেটর কিনতে লাগে 400 টাকা,
হ্যাঁ, আচ্ছা, তার মানে মোটামুটি 1200 টাকার পণ্যটাই 700 টাকা পাবে paikari দামে।
1200 টাকার ফোন 700 টাকা পাইতেছেন paikari, একদম paikari দামে এগুলা, ঠিক আছে?
আচ্ছা, যদি কেউ কোনো বাড়িতে লাগায় বা আমার ভিউয়ার্স যারাই আছে অনেকে নিজের বাড়ির জন্য নিতে পারে, সেক্ষেত্রে এসে যদি বলে ভাই আমার শুধু এই কয়েকটা সুইচই লাগবে, ঠিক আছে, paikari দামে, এই দামই দিবেন 700 টাকায়,
জি ভাই, জি ভাই, হ্যাঁ ইনশাল্লাহ এসে নিতে পারবেন। হ্যাঁ paikari দামে পাবে, এক পিস নিলেও paikari দামে পাবে, এখানে আসতে হবে ভাইজান।
চিন্তা করেন তাইলে। মাশাল্লাহ মাশাল্লাহ। হ্যাঁ হ্যাঁ,
এরপরে আপনার যদি সাদা নিতে চান, এরপরে যদি সাদার ভিতরে নিতে চান, সাদা নিলে আপনার 350 টাকা, সাদা নিলে এরকম প্যাকেজ নিলে 350 টাকা, এই যে আর প্লাস দিয়া।
আচ্ছা, 350 টাকা। এই যে আপনার ফ্যাক্টরিতে গিয়ে দেখছিলাম, এটা অনেক হেভি করে বানানো, এটা আপনারা নিজেরই দেখেন কতটা হেভি, ঠিক আছে?
হ্যাঁ জি ভাই।
তো এগুলো যারা নিবেন, এগুলো নেওয়াটা আমি মনে করি বুদ্ধিমানের কাজ হবে, কারণ এগুলো আমরা দেখছি যোগ যোগ ধরে ব্যবহার করে আসতেছি।
হ্যাঁ জি ভাইয়া অবশ্যই।
চায়না সুইচের তো অনেক হেভি এগুলো।
হ্যাঁ এই যে আপনারা আমার গোল্ডেন কালার দেখছেন, তারপরে আমার এই যে আরেকটা কালার আছে দেখেন, লেটেস্ট কালার, অনেক সুন্দর ভাই, দেখছেন অনেক সুন্দর, কি গর্জিয়াস, মনে হয় আপনার রাজকীয় একটা সুইচ লাগাইছেন।
হ্যাঁ
এই মালগুলো আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন, বিভিন্ন কালার বিভিন্ন দামের মাল, ঠিক আছে?
সেরকম সেরকম। হ্যাঁ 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 আচ্ছা
বিভিন্ন কালার বিভিন্ন দামের মাল আপনারা আমার কাছ থেকে এখানে নিতে পারবেন।
আচ্ছা, তাহলে এই সুইচ ছাড়াও আপনার কাছে আরো কালার দেখতেছি যে কালো,
এই মালগুলো 10 বছরের গ্যারান্টি পাবেন ভাই। হ্যাঁ বিভিন্ন কালার, এই যে ভাই কালো আছে, হ্যাঁ এই একই দামে পাবেন, এই যে কালো আছে, ঠিক আছে?
এগুলো কি একই দামে পাওয়া যাবে? আচ্ছা, যে যে কালার চান।
হ্যাঁ এই যে সিলভার আছে, এই যে সিলভারও আছে, চারটা কালার আছে, আপনি যে কালার নিতে চান নিতে পারবেন।
হুম, ও হ্যাঁ,
এরপরে ভাইজান আপনি যদি আরও স্পেশালভাবে যদি আমাদের লাগে, যেটা আমাদের নিজস্ব মালগুলো তো দেখছেনই, এরপরে আমাদের পাশাপাশি আপনার হলো সানপ্লাস কোম্পানির মাল আছে, এই যে ওয়ালটনের মাল আছে, আকিজের মাল আছে, তারপরে মার্লিনের মাল আছে, হাবিব কোম্পানির মাল আছে, ঠিক আছে?
একটা বিট কেসও দেখলাম, মানে গ্যাং সুইচের বিশাল কালেকশন, একটু দেখান
হে যে ভাই, এই যে ভাই রাজকীয় ভাই, রাজকীয়, এই যে ভাই রাজকীয়, রাজকীয়, এই দেখেন এই যে ভাই সুইচগুলো আপনি একটু দেখেন ভাই, আমি আপনাকে কি বলি, সুইচগুলো দেখেন,
রাজিগো। এই দেখেন এখানে কিন্তু অনেক কালেকশন আছে। এই এখনকার যুগে শীর্ষ কোয়ালিটির মধ্যে দেখেন, এটা সেই লেভেলের লাক্সারি লাক্সারি কালেকশন, ঠিক আছে?
শীর্ষ কোয়ালিটি, একদম শীর্ষ কোয়ালিটি, এই যে শীর্ষ একদম লাক্সারি ভাই, ফুললি লাক্সারি। আপনি কি চান, এই যে লাক্সারি, এই মালগুলো ভাই সম্পূর্ণ এই দেখেন 16 এম্পিয়ার করে দেওয়া, এক একটা মালে 16 এম্পিয়ার করে দেওয়া ভাই।
তাও আবার সানপ্লাস ব্র্যান্ডের, ভালোই তো। আচ্ছা, সানপ্লাস তো অনেক নাম করা ব্র্যান্ড, এটা ইয়েস ব্র্যান্ড।
সানপ্লাস, আকিজ, ওয়ালটন, প্রত্যেকটা ব্র্যান্ডের মাল আছে।
হ্যাঁ,
আসলে ভাই ভিডিওতে সব কিছু দেওয়া যায় না, ভিডিওটা অনেক বড় হয়ে যায়, ভিডিও আমরা দিতে পারি না। এর জন্য ভাই আপনাদেরকে আমরা বলি, সবাই যেখানে আছেন, যারা আমার ভাই প্রবাসে আছেন, যারা বাড়িতে আছেন, সবাইকে একটা রিকোয়েস্ট করি, আপনার প্রবাসে আছেন, আপনি তো আসতে পারবেন না, আপনার যারা প্রতিনিধি আমাদের এখানে আছে, এখানে পাঠায় দেন, ইনশাল্লাহ আপনার মাল আপনার পছন্দ করে ইনশাল্লাহ মাল নিতে পারবে এখানে আইসা। এই যে এই গোল্ডেন কালার হোল্ডারগুলো আছে ভাই, আমাদের কাছে এই গোল্ডেন কালার হোল্ডারগুলো পাচ্ছেন মাত্র 68 টাকা পিস, 68 টাকা পিস ভাই, যেটার দাম ওইটাই বলতেছি ভাই, আপনাকে 60 টাকা কিনা 50 টাকা বলবো, 70 টাকা কিনা 60 টাকা বলবো, এরকম কোনো আকর্ষণ করা ভিডিও কাশেম ভাই করে না, একটু খেয়াল রাখবেন ভাই।
68 টাকা পিস, 68,
এই মালগুলো 68 টাকা কিনা, আপনি এলাকায় বিক্রি হয় 150 থেকে 120 টাকা বিক্রি হয় ভাইজান।
মানে এটা একটা ধারণা, আপনি 68 টাকা কিনবেন, ঠিক আছে।
হ্যাঁ এরপরে ভাই এই মালগুলো আছে 25 টাকা, এই মালগুলো একটা 25 টাকা কিনা, এগুলো 40 টাকা 45 টাকা বিক্রি হয়, পিতলের মাল, লোহা না।
তারপরে হ্যাঁ আচ্ছা,
আচ্ছা এরপরে ভাই আর আর প্লাসের মালগুলো একটু দেখে যান, আর আর প্লাসের মাল করছে, মালগুলো দেখবেন, এই যে দেখেন কত মজবুত, যদি আপনার কাছে মনে হয় যে হ্যাঁ মজবুত, তাহলে ইনশাল্লাহ নিবেন। এই দেখেন আর আর প্লাসের মাল।
দোকান চালাইতে হলে বিভিন্ন রকম ব্র্যান্ডের পণ্যই আপনাকে লাগবে, ঠিক আছে?
জি ভাই,
আপনি সব ধরনের আইটেম রাখলে মানুষ একটা না একটা পছন্দ করতে পারে।
হ্যাঁ এই যে গর্জিয়াস গর্জিয়াস হোল্ডার আছে। এরপরে ভাই আপনার আরও কি লাগবে, একটা বাসা বাড়ির জোর লাগানোর পরে ভাই আসলে অনেক মাল আছে, কত মাল দেখাবো ভাইজান। এই দেখেন মেইন সুইচ লাগবে, তারপর আপনার মিটার লাগবে, এই দেখেন মিটার, এদের মিটার, এই মিটার কিন্তু ভাই আমাদের সাব মিটার 300 টাকা থেকে শুরু, 300 টাকা, আবার 2 বছর গ্যারান্টি আছে, 2 বছর 300 টাকা মিটার কিন্তু ভাই, ঠিক আছে।
শুধু 300 টাকা, 300 টাকা 2 বছরের গ্যারান্টি। আচ্ছা আচ্ছা
মিটার কিন্তু 300 টাকা, 450 টাকা, 700 টাকা, 1100 টাকা পর্যন্ত মিটার আছে। দেখেন আমি কিন্তু সব রেঞ্জের মেল এখানে রাখছি, ঠিক আছে, আপনার এটা খেয়াল রাখতে হবে।
আচ্ছা, এই জন্যই বলি ধৈর্য ধরে ভিডিও দেখবেন। হ্যাঁ,
আচ্ছা এরপরে ভাই পুরা বাড়ির জন্য আপনার কি লাগবে, আপনার পুরো বাড়ির জন্য একটা মেন সুইচ, এই যে সার্কিট ব্রেকার লাগবে, এই দেখেন সার্কিট ব্রেকারগুলো দেখেন ভাই, সার্কিট ব্রেকারগুলো দেখেন, বড় এই যে 250 এম্পিয়ার, 300 এম্পিয়ার, এই যে 250 এম্পিয়ার ব্রেকার, 100 এম্পিয়ার ব্রেকার, তারপরে 150 এম্পিয়ার ব্রেকার, এই এবিবি ব্র্যান্ডের আছে, এনার্জি ব্র্যান্ডের আছে, তারপরে আপনার হ্যাগার ব্র্যান্ডের আছে।
হ্যাঁ,
এই যে দেখেন সকল স্ট্যান্ডার্ড মাল আছে, প্রত্যেকটা মালই আমাদের এখানে আছে ভাইজান।
হুম,
আপনার আইসা নিজের মাল নিজের পছন্দ করে মাল নিতে পারবেন। এই যে ভাই এসডিবি বোর্ড, এই এসডিবি বোর্ডটা কি জানেন ভাই? এই এসডিবি বোর্ডটা কিন্তু ভাই 150 টাকা, অনলি মাত্র 25 টাকা থেকে এসডিবি বোর্ড শুরু।
শুধু 25 টাকা থেকে
সার্কিট ব্রেকার বক্স মাত্র 25 টাকা থেকে শুরু ভাইজান।
চিন্তা করেন।
25 টাকার পরে এই বিভিন্ন সাইজের বিভিন্ন দাম হয়ে যাবে ভাই। আমরা আপনাকে দেখাবো ঘরের জন্য লাইট, এই যে লাইট আছে, এই লাইট আছে, তারপর সেন্সর হোল্ডার আছে, সেন্সর এই যে রিমোট, সেন্সর রিমোটের মাধ্যমে হোল্ডার কমাইতে পারবেন, বাড়াইতে পারবেন, লাইট জ্বালাইতে পারবেন।
হ্যাঁ,
এরপরে এই যে সেন্সর হোল্ডার আছে দেখেন, সেন্সর হোল্ডার আছে।
আচ্ছা,
এরপরে এই যে লোটাস, এই যে আপনার এটা আছে, চেঞ্জ ওভার আছে, ডিপি সুইচ আছে, ঠিক আছে।
হুম হুম,
অসংখ্য ধরনের এই যে আমাদের আর আর স্টারের লাইট আছে, এই যে প্রত্যেকটা মাল দেখেন আর আর স্টারের লাইট।
চিন্তা করেন আর আর স্টার কত মানে দূর পর্যন্ত গেছে, লাইট থেকে শুরু করে সুইচ সব জায়গায়।
হ্যাঁ, লাইটটা A to Z, একটা বাড়ি ওয়ারিং থেকে শুরু করে লাইট পর্যন্ত, ফ্যান পর্যন্ত সকল কিছু আর আর ইলেকট্রিকে পাবেন ইনশাআল্লাহ।
আচ্ছা, কেউ যদি চায় আর আর এর মতো করে নিজের ব্র্যান্ড তৈরি করতে,
হ্যাঁ, 100% আপনার নামে আপনার ব্র্যান্ড করে নিতে পারবেন ইনশাআল্লাহ।
যেহেতু আপনার নিজস্ব কারখানা আছে, আমরা দেখাইছি, তো আশা করি আপনার কাছ থেকে নিলে ব্যবসা করে মজা হবে, যেহেতু সব আইটেম পাওয়া যায়।
জি ভাইয়া, ইনশাআল্লাহ। জি, এই দেখেন ক্যাপাসিটার এখন হলো গরমের জন্য ভালো চলবে ক্যাপাসিটার ভাই।
আচ্ছা, তারপরে দেখা গেছে ক্যাপাসিটার এখন গরমে ভালো চলতেছে। হ্যাঁ,
ক্যাপাসিটার কিন্তু এই যে আমাদের কাছে ক্যাপাসিটার কিন্তু ভাই অনলি 35 টাকা থেকে শুরু, 35 টাকা থেকে ক্যাপাসিটার শুরু।
শুধু 35 টাকায়। আচ্ছা,
প্রত্যেকটা মালের কম দামি দামি আছে, প্রত্যেকটা মালের দামি কম দামি আছে।
হ্যাঁ,
এই যে গ্যারান্টিওয়ালা ক্যাপাসিটারও আছে, এই যে গ্যারান্টিওয়ালা ক্যাপাসিটার আছে, এই যে পাকিস্তানি ক্যাপাসিটার আছে, এই যে আপনার কোরিয়ান ক্যাপাসিটার আছে, থাইল্যান্ড ক্যাপাসিটার আছে, ইতালি ক্যাপাসিটার আছে।
আচ্ছা, হুম, ওকে, হ্যাঁ, হুম, 15 টাকা।
তারপরে এই ক্যাপাসিটার 15 টাকা, এটাও 15 টাকা। তারপরে এই যে টেস্টার, টেস্টার কিন্তু ভাই আমাদের কাছে 12 টাকা থেকে টেস্টার শুরু, ফিলিপস টেস্টার 12 টাকা।
আচ্ছা, হুম
এই দেখেন বাটাম হোল্ডার ভাই, একটা কি দেখাবো ভাই, এই দেখেন এইটাও কিন্তু সেম ডিজাইন, দেখতেন সেম
হুম, দেখতে তো একই রকম।
একই রকম ভাই, কিন্তু এই মালটার রেট প্রায় 13 টাকা, এই মালটার রেট প্রায় আপনার 18 টাকা।
আচ্ছা, চিন্তা করেন।
বুঝতে পারছেন ভাই? এটা লোহা, এটা পিতল, দেখতে একরকম হলে হবে না ভাইজান। এই জন্য স্বয়ং জমিন আসতে হবে, এখানে আসতে হবে, আইসা আপনার মাল দেখে শুনে মাল নিতে হবে ভাইজান। আল্লাহ রহমতে এই দেখেন দেখেন ভাই, এটির দিকে এইটা আপনি দেখেন, এই দুইটা মাল কিন্তু দেখতে একই কালার।
হুম,
আমি আপনাকে একটু দেখাই ভাই, আসলে এই দেখেন একই কালার কিন্তু, দেখছেন একই কালার।
আচ্ছা, হুম,
হ্যাঁ, এই মালটা হলো 5.5 টাকা পিস, এই মালটা হলো আপনার 10 টাকা পিস,
আচ্ছা, চিন্তা করেন কোথায় অর্ধেক দাম।
অর্ধেক দাম ডিফারেন্স, অর্ধেক দাম ডিফারেন্স।
হুম,
এরপরে এই যে সুইচ সকেট, এই দেখেন সুইচ সকেট ভাই, সুইচ সকেট আমাদের কাছে আছে মাত্র 6 টাকা 25 পয়সা পিস।
6 টাকা 25 পয়সা।
এই যে 6 টাকা 25 পয়সা পিস, তারপরে আপনার 11 টাকা পিস।
হ্যাঁ হ্যাঁ,
তারপরে আছে আমাদের নিজস্ব ব্র্যান্ডের মাল, অরিজিনাল স্ক্রিন, একদম লেজার করা, একদম আমাদের নিজস্ব খুদাই করা লেখা আছে। এই দেখেন আর আর স্টার ভিআইপি।
আর আর স্টার ভিআইপি। হ্যাঁ, কোয়ালিটি ভিআইপি কোয়ালিটি।
জি ভাই, কোয়ালিটি ফুল, একদম কোয়ালিটি ফুল মাল ভাই আমি করে রেখেছি ইনশাআল্লাহ। আর আর স্টার কোনো মাল লোকাল করি না ভাই।
আচ্ছা, তো মূলত আপনারা তো paikari বিক্রি করেন, কিন্তু যত পণ্যই লাগুক এখান থেকে এক পিস লাইটও যদি কেউ এখান থেকে mainul ভাইয়ের ভিডিও দেখে আসে, আশা করি এই paikari দামে দিয়ে দেবেন।
জি ভাই, জি 100% পাবে ইনশাআল্লাহ ভাই।
আচ্ছা,
খালি দোয়া করবেন আমার জন্য ভাইয়া, নিয়ে দোয়া করবেন। যদি আমি না দেই তাহলে সেটা বুঝতে বলবো ভাই আমি দোয়ার কাজ করি ভাই, দোয়ার কাজ, বদ দোয়া যেন না দেয়, আমি সেই জন্য দূরে থাকি ভাই।
যেহেতু ব্যবসা করেন সেই নীতি নৈতিকতা থাকতে হবে।
আমার দোকানটা একটু দেখেন ভাই, আমার দোকানে নাই বলতে কোনো শব্দ নাই ভাই।
আপনি একটু ঠিকানাটাও বলেন, তারপর পাশাপাশি আমরা একটু দেখাই।
ভাই আমার দোকানের ঠিকানাটা হচ্ছে dhaka গুলিস্তান নবাবপুরের মোড়েই Sundarban square super market, RR electric, 7 number gate, 52 number দোকান। আমি আছি আপনাদের সাথে কাশেম ভাই।
আচ্ছা, এই হচ্ছে ঠিকানা। আর আপনারা ঠিকানার পাশে দেখেন এগুলো সব হচ্ছে ইলেকট্রিকের দোকান, ডানে বামে যেদিকে তাকাবেন, যেহেতু ইলেকট্রিকের পণ্য নিয়ে ব্যবসা, সারা বাংলাদেশে এই মার্কেট থেকে এই পণ্যগুলো যায়।
জি ভাই,
তো আশা করি যারা আসলে ব্যবসা করতে চাইবে, যেমন ঈদে অনেকে বাড়িতে আসছে, কি ভাই আসছে, ওই ভাইয়েরাও তো হয়তো নিজের বাড়ির জন্য নেক অথবা নিজে ব্যবসা করুক, সবাই কিন্তু পাইকারি দামে এই সুযোগটা পাচ্ছে, তাই না?
জি জি ভাই, জি জি ভাই, জি জি ভাই, এটা অ্যাডজাস্ট ফ্যান ভাই, 450 টাকা কিন্তু অ্যাডজাস্ট ফ্যান শুরু ভাই, 6 ইঞ্চি অ্যাডজাস্ট ফ্যান।
আচ্ছা, হাতে কি ভাই এটা? শুধু 450 টাকায়?
জি ভাই, 450 টাকা ভাই, এগুলা 700-800 টাকা বিক্রি হয় এলাকায় ভাই।
বলেন কি এটা? আসলে এই দামে পাবে তো?
100% পাবে 450 টাকা 6 ইঞ্চি অ্যাডজাস্ট ফ্যান ভাই।
আচ্ছা
অনেকে কন্ডিশন, আমি কন্ডিশনের মাধ্যমে মাল দিয়ে থাকি। অনেকে বলে ভাই আমি অগ্রিম 1 টাকাও দেবো না, আমি মাল নিতে চাই, আমি ওইখানে হোম ডেলিভারি। ভাই হোম ডেলিভারি বলতে এরকম না, আমাদের সামান্য কিছু টাকা অগ্রিম দিতে হবে, বাগবাদি মাল ওইখানে আপনি নিয়ে টাকা দিয়ে আপনার মাল উঠে নিতে পারবেন। এটাকে বলি আমরা হোম ডেলিভারি এবং কন্ডিশন সিস্টেম।
আচ্ছা,
কিছু টাকা আপনাকে আমাকে অগ্রিম দিতেই হবে ভাই ইনশাল্লাহ।
হ্যাঁ,
অগ্রিম ছাড়া আমরা কোনো বিল করি না ভাই। এত বড় একটা প্রতিষ্ঠান দেখছেন, এটা আমার নিজের প্রতিষ্ঠান ভাই, এটা যদি বিশ্বাস না করেন তাহলে ভাই আমি কার কাছে কার কি করবো ভাই? হ্যাঁ ঠিক আছে, মানুষ প্রতারিত করে, মানুষ প্রতারিত হচ্ছে, প্রতারিত হওয়ার কারণে কথাগুলো আসতেছে ভাই। কার কাছে প্রতারিত হচ্ছেন একবার দেখেন না, আমার কাছে দেখেন, যাই আপনাকে প্রতারিত করছে উনি প্রতারিত আবার হয়েছে, যাই দেখেন আরেক জায়গায় উনিও প্রতারিত হয়েছে। এই যে কলিং বেল 5 বছর গ্যারান্টি আছে।
আচ্ছা, 150 টাকা।
হ্যাঁ 150 টাকা থেকে কলিং বেল শুরু, মাত্র 300-350 টাকার মধ্যে কলিং বেল আছে। রিমোট সুইচ ভাই, এই যে রিমোট সুইচ,
আচ্ছা, এই যে রিমোট সুইচ, হ্যাঁ, এটা আপনার ঘরে একদম খাটে শুয়ে শুয়ে on of করতে পারবেন।
খাটে শুয়ে শুয়ে আপনার fan light on off করতে পারবেন।
কত প্রযুক্তি চলে আসছে। তো আপনারা যারা আসলে আমাদের ভিডিও দেখেন, আপডেট প্রযুক্তির প্রোডাক্টগুলো সব পাবেন, ঠিক আছে।
হ্যাঁ ভাই,
এই যে এগুলো কত করে শুরু হয় সর্বনিম্ন?
ভাই এগুলো হলো মাত্র 120 টাকা থেকে শুরু।
120 টাকা। ডেকোরেশন করার জন্য আপনি নিতে পারেন, ব্র্যান্ডের সানপ্লাসের লাইটও আছে, ঠিক আছে।
জি
তো ভাই আমি শেষ মুহূর্তে চলে আসছি, আপনার লাস্ট একটা মেসেজ নিতে চাই, মূলত যারা ব্যবসা করবে তাদের উদ্দেশ্যে।
ভাই, যারা ব্যবসা করবেন, যারা বেকার আছেন, বেকার থাকেন না, বেকারত্ব মানুষকে সমাজের মানুষও পছন্দ করে না, পরিবারও পছন্দ করে না, আল্লাহও পছন্দ করে না, ঠিক আছে? আপনারা আল্লাহর দোয়া নিবেন, আল্লাহর দয়া নিবেন এবং বাপ মা দোয়া নিবেন, দেওয়ার পরে ইনশাআল্লাহ ব্যবসা করেন। ব্যবসার উপরে কিছুই নাই, হয়তো চাকরি করেন নাহলে ব্যবসা করেন, বেকার থাকেন না। অল্প কিছু পুঁজি নিয়ে আমার কাছে আসেন, আমি ইনশাআল্লাহ ব্যবসা ধরাইয়া দেবো।
ব্যাগের টাকা
অল্প অল্প দিয়ে শুরু করেন, আল্লাহ অনেক বড় নিব।
ইনশাল্লাহ,
1 টাকা করে ব্যাংকে জমান, দেখবেন 1 টাকা করে হয়তো একদিন দেখবেন 1000 হয়ে গেছে, 10,000 হয়ে গেছে, 20,000 হয়ে গেছে, 1 লাখ টাকা হয়ে গেছে ভাই।
এটাই।
কথা বুঝছে, শূন্য থেকে মানুষ বড় হয়।
এখন একটা বিষয় হচ্ছে, এই যে মাথার উপরে লাইট থেকে শুরু করে ফ্যান এবং ইলেকট্রিকের যা প্রয়োজন, 5 ফিল্টারের আইটেম সহ সব আপনি এই দোকানে আসলে পাবেন।
জি জি,
সুতরাং কারো কাছে যাওয়া লাগবে না, এক দোকানে সকল সমাধান ইনশাল্লাহ।
সকল আইটেম পাবেন ইনশাআল্লাহ।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে চমৎকার একটা ভিডিও দেওয়ার জন্য।